বড় সাহস আমারে আজে বাজে কথা কইতাছে কেন? আমারে আজে বাজে কথা কইবে কেন? আমি কি অড্ডা খাই না অড্ডা পড়ি? ও আমারে আলতু ফালতু কথা কয়।
কিরে এ কুত্তা, এই আর কতদিন বোর গোলামি করবি? তুই কি মানুষ হবি না?
এইটা কি কইলা আব্বা? আমি মানুষ না তো কি আমি? আমার এত সুন্দর একটা বউ দিয়েছো, সেই বউটার সাথে কাজ করতেছি দেখতে পাচ্ছ না? এটা কিন্তু তোমার আসলেই একটা হিংসুটে মেজাজ তোমার।
এই আরো তো মানুষের পোলা বানায় আছে, তোর মতে এটা কি করলে আব্বা? এরম করে চলে, এরম করে চলে।
আব্বা
খটখটায় হাসে রাত 2টা বাজে, একটার একটা কয়, গান গায় আবার, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। এত বউ সাজে তো আইছে, আবার রাত 2টা বাজে 3টা বাজে কি সুন্দর লাগবো। তোরা আজে বাজে কথা কস, আমার কানে শুনি।
Hello viewers, Azmir Music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
এটা আমার মাইয়া, আমার এক পোলা এক মাইয়া। এই সে মাইয়া যেখানে খায় ইয়ানে ঘুমায় ইয়ানে ছাড়ে। এরে বিয়ে দেওয়ার জন্য আমি কত চেষ্টা করছি, কিন্তু এ তো কোনো কাজ করে না, শুয়ে থাকে, এই জন্য ওর বিয়ে হয় না। বড় বিপদে আছি আমি। দেখি মাইয়াটার একটু উঠাই। মারে, ও মা, মা একটু উঠ মা।
যাও তো ঘুমাই যাও।
দেখছেন নি এভাবে ফ্লোরের মধ্যে ঘুমাইলে মাইয়ার বিয়ে কেমন হইব? আর আমার পোলার সাথে পরিচয় করাই দি, দেখেন তার অবস্থা। বাবা চিকন আলী, বাবা চিকন আলী, ও চিকন আলী,
এত টাকা লাগে কি হয়েছে? আমি তো আসতেছি তাই না?
কিরে এ কুত্তা, এই আর কতদিন বোর গোলামি করবি? তুই কি মানুষ হবি না?
এইটা কি কইলা আব্বা? আমি মানুষ না তো কি আমি? আমার এত সুন্দর একটা বউ দিয়েছো, সেই বউটার সাথে কাজ করতেছি দেখতে পাচ্ছ না? এটা কিন্তু তোমার আসলেই একটা হিংসুটে মেজাজ তোমার।
এই আরো তো মানুষের পোলা বানায় আছে, তোর মতে এটা কি করলে আব্বা? এরম করে চলে, এরম করে চলে।
আব্বা এভাবে তুমিও যদি মানুষের মতো আমাকে এইভাবে কথা কও তাহলে কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাবো বউকে নিয়ে।
এই বোর চুল আঁচুড়ি দেস, বোর উন বাসি দেস, বোর মাছের কাঁটা খুঁড়ি মাছ খাবাই দেস, এ তোর কাম কি? এগুলো সংসার কি আমি একলা দেখুম? এই জায়গা জমিন এটা কি তোর ন? এগুলো আমি কবরে যামু
তা আমায় তোমাকে কবরে যেতে বলেছি কখন? কখন বলেছি আব্বা? এভাবে কথা বললে কিন্তু মেজাজটা খারাপ হয়ে যায়। কি করবো? তুমি কিছু বলছো না কেন? ওই দিক সরো, উকুনটা হারায় ফেলেছি।
না? তোর বোন একটা সারাদিন ঘুমায়, তুই বোর খেজমত নিয়ে ব্যস্ত থাকস, তো সংসারটা কে চালাবে আমি শুনতে চাই।
সংসারটা তুমি চালাবা কেন? আমার মা তো নেই যে তোমার উকুন বাঁচতে হয়, যে তুমি একটু কাজ করলে কি হবে? আমি বউয়ের উকুন বাঁচতেছি, এটা খারাপ কাজ নাকি?
C C C C.
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তোমার আর আমার ভালোবাসা কি তোমার আব্বা সহ্য করতে পারে না নাকি?
সহ্য কিভাবে করবে কও? হ্যাঁ তো বউ আগেই তলে চলে গেছে, হ্যাঁ আর বুঝবে নাকি?
আমার বউ তোর মা তোকে অত্যাচারে পৃথিবী ছাড়ে চলে গেছে।
ওই একই হলো আব্বা, তোমার যেটা বউ আমার এইটা বউ, তা দুইটাই তো বউ, তাই না?
এই তোমার স্বামী সারাদিন তোমার উকুন বাসে, তোমার হাত পাও টিপে দেয়, ওরা বলতে পারো না সংসারে কাজ করার জন্য? হ্যাঁ, তুমি কিভাবে সহ্য করো?
স্বামী সংসারে কাজ করতেছে না, এই যে আমার চুল আশ্রয় দিচ্ছে, আমাকে মেকআপ করে দিচ্ছে, এটা কি কাজ না?
এটা কাজ? কি আল্লাহ, এটা বলে কাজ?
তো এটা কাজটা কি আব্বা? তুমি আবার অনেক উঁচু নিচু কথা বলছো, এটা কাজটা তো কি? হ্যাঁ কও তো।
হ্যাঁ, C C C C. দেখ রে বাপ, আমি একজন অসুস্থ মানুষ, কত কষ্ট করে যে উত্তর জমিটা দেখে আইছি, তুই যা একটু দক্ষিণে জমিটা দেখে আয়, কি অবস্থা আছে।
দেখ আব্বা, তোমার আবার কথা শুনে আমার শরীর কেমন যে জ্বলতে আছে। শোনো, এ হাল চাষ করা কি আমার কাজ? আমার কাজ হচ্ছে বউয়ের সেবা করা,
এদিক দিয়ে দাও।
বউয়ের সেবা করবি?
তা করতেছি না।
তোমার বাপের না হিংসা হয়, ঠিক আছে? একটা কাজ করো, তোমার বাপের একটা বিয়ে করাই দাও।
এ এটা তুমি কি কইলা?
কে বিয়া করবে আমার বাপকে?
তুমি কি আমার ছেলের বোন আমার বেআইন? আমার লগে ফাইজলামি করো? কি আল্লাহ, কই আছি?
তোমার বাপের কারণে শান্তি মতো চুল আশ্রয় পারবে না। চলো ওদিক চলো, পুকুর পাড়ে চলো।
চলো তো আব্বা, বউকে তুমি তেলে বেগুনে চলে দিলা, এগুলো কিন্তু ঠিক না।
দাও দাও।
চলো।
আয় রে
আব্বা আমারে কি ঘুমাইতে দিবা না?
না না, তুই ঘুমা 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 ঘুমা, আমার মাইয়ার ঘুমা অনুভূতি ন। আল্লাহ তুই রহম করিস, এরম হোলা মাইয়া বলে মানুষের আছে।
আমার বাপের কথা কিছু মনে করো না, বুঝছো? আমার বাপ আসলে মাথা তার ছিঁড়ে গেছে। আম্মা মারা যাওয়ার পর আমার বাপের কোনো কিছুই ভালো লাগে না। আমি এত সুন্দর করে তোমার সাথে কাজ করতেছি, দেখো তো কি কথাগুলা কইলো,
না কিছু মনে করে নাই, কিন্তু তারপরও তোমার বাবা একটু বেশি বেশি করে।
মাফ করে দাও।
কি রে শামীম ভাই, আমনের এত আদপতন হইছে,
অধপতন মানে? এ সরি, এই তুই কি বলতে চাস? অধপতন? কার অধপতন হয়েছে? কি হয়েছে? কি কোথায় কি দেখলি তুই?
কি হইছে বুঝতেছো না? এই যে ঘাট পারে বইসা তুমি তোমার বউয়ের মাথা আশ্রয় দাও, এইটা যদি মানুষে দেখে তাহলে কি কইব কত?
কি কবে কি কবে কি কবে? মানুষের কথায় কিছু যায় আসে নাকি আমাদের? হ্যাঁ, আমি আমার বউয়ের সেবা করবো না তো তুই এসে করবি? নিজেরই তো ভাতার নাই।
এই শোনো, ভাতার নাই ভাতার নাই বইলা এইভাবে খোটা দেবা না বইলা দিলাম। আর শোনো, আমার যখন ভাতার ছিল এইভাবে ঘাট পারে বইসা আমার ভাতার আমার মাথার উকুন বাইসে দেয় নাই, বুঝছো? তোমাকে তো লজ্জা শরম নাই।
তা দিবে কা, তা দিবে কা, হ্যাঁ তা দিবে কা সেরি? তুই থালা বাটি ধুইতে এসে থালা বাটি ধুয়ে চলে যাবি, তুই কেন আমার সাথে এখানে ঝগড়া করতে এসেছিস? আমি আমার বউয়ের মাথা দেখি না পা দেখি না কোনটা দেখি, তোর কি সেরি?
এই
এই বউ তুমি সোজা হও তো।
আমার কিছুই না, আমার কি হইব? আমি এই গ্রামের মেয়ে, তাই আমার চোখে লাগে এইসব দেখতে পারি না। আর এই যে তোমারেও কই, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই?
তুমি দেখতে না পারলে তোমার চোখ বন্ধ করে তুমি থালা বাসন ধুইয়া চলে যাও, তাইলে দয়।
আমরা কি অন্ধ যে চোখ বন্ধ করে থুমু? হ্যাঁ, এত চোখ বন্ধ করে থুই না, চোখ যেহেতু আছে দেখমুই। যাও ঘরে যাও।
এ সেরি আস্তে কথা ক, আস্তে একটু আস্তে কথা ক। তোর মনে হইতেছে যে আমার বউকে মাইরা ফেলে আমিও বিধবা হব, কোনদিনও হবে না। আমি বিধবা হওয়ার জন্য আসিনি। ভাতার মারা সেরি, বেশি কথা বলবি না। আমি আমার বউয়ের সেবা করি, তোর জ্বলছে কেন? কোথায় চলে তোর?
কি তুমি আমারে ভাতার মরা সেরি কইলা? এত বড় কথা কইতে পারলা? এই যে তোমার সামনে বইয়া যে আমারে অপমান করতেছে, তুমি তোমার জামাইরে কিছু কইতে পারো না? হ্যাঁ, মুখে তালা মাইরা রাখছো।
কি কমু আমার জামাই, আমি কি কমু? আমার জামাই তো ঠিকই কইছে। তুমি তুমি তোমার স্বামীর কোনো মর্ম বুঝো?
কি স্বামীর মর্ম বুঝি না? আরে স্বামীর মর্ম যদি না বুঝতাম তাহলে 6-7 বছর সংসার করতে পারতাম না, বুঝলি? যত সব বেহায়া নির্লজ্জ।
হয় এমন সংসার করেছিস যে ভাতার খেয়ে বসে আছিস।
আবারও কইলি, দাঁড়া এর ব্যবস্থা করতাছি। আমি যাইয়া চাচারে বিচার দিতাছি, আমারে অপমান করছস না, আমি ওখানেই যাইতাছি বিচার দিতে।
এ ছুরি যা, তোর চাচারে গিয়া বিচার দে, সমস্যা নাই। কি বিচার দিবি তুই? আমার বউকে নিতে পারবে তোর চাচা? তোর চাচাই তো আগে বউ খেয়ে বসে আছে। যা বিচার দে, যা যা ছুরি।
যাইতাছি তোর ব্যবস্থা করার লিগা।
হ্যাঁ যা।
এই থাল বাটি পরে দিমু, হিজলার ঘরে হিজলা। এই উকুন উঠাই উঠাইয়া তুই খা এবং তোর বউরে খাওয়া, ভিটামিন হইবে।
এ ছুরি তুই তো আমাকে চিনিস না, তোর থালা বাটি কোথায় ফেলে দিব তারপর দেখতে পাবি তুই। এ তুমি বসো, উঠেছো কা? সেরি আমাকে চিনিস? আমি কি ধরনের? আমি আমার বউয়ের সেবা করতেছি, খারাপ কিছু করছি না।
আসো তো, ফালতু মাইয়া কথা।
ভাতার মারা সেরি।
কত বড় সাহস, আমারে আজে বাজে কথা কইতাছে। কেন আমারে আজে বাজে কথা কইবে কেন? আমি কি অড্ডা খাই না অড্ডা পড়ি? ও আমারে আলতু ফালতু কথা কয়। আমার জামাই মরছে, এটা কি আমার সমস্যা? হ্যাঁ, তার হায়াত ছিল না, সে মইরা গেছে। চাচা, ও চাচা, এদিকে আসেন তো।
কেন?
কিলে ডাকছে
আপনার পোলারে নিয়ে তো আর পারতেছি না, ও কি শুরু করছে কন তো?
কেন, কি করছে?
আরে ও ঘাট পারে বইসা আর বউয়ের মাথা আশ্রয় দিতেছিল আর উকুন আইনা দিতেছিল। আমি ওরে কইলাম, দেখো এইভাবে ঘাট পারে বইসা উকুন আইনা দিয়া তুমি ঘরে নিয়ে উকুন আইনা দাও। ও আমার কথা শুই না, ও আমার আজে বাজে কথা কইলো, আমি নাকি ভাতার মরা বউ, আমি নাকি খারাপ মাইয়া, আমারে অনেক খারাপ খারাপ কথা কইছে। কেন কন তো? আরে কি শিক্ষা দীক্ষা দেন না কিছু?
মারে শিক্ষা ওরে বহুত দিছি, কিন্তু বিয়ের পরে ওর বউর ধিক্কায় এখন আমি বুঝতেছি না তাকে আমার করতে হবে ভিক্ষা।
কেন?
আর কইস না রে মা, ওই যে উত্তরের জমিটা দেখে আইছি, আমি অসুস্থ, আমার গায়ে জ্বর। ওরে কইলাম বাবা যা দক্ষিণের জমিটা দেখে, ও আমার 5 পয়সার দাম দিল না, বড়লে পুকুরের ঘাটের দিকে চলে গেছে। এই দেখ আমি এই বয়সে পারি কোদাল দিয়ে মাটি কাটতে, কত কোবাইতে, কত কষ্ট এই কাম। আমি বড় বিপদে আছি রে মা।
না না, আপনার তো এখন এই সময় কাজ করা ঠিক না। আপনি তাছাড়া একবার স্টক করছেন, আপনি রেস্টে থাকবেন।
আমি রেস্টে থাকুম, আমি মরে গেলে কবরে যাই রেস্ট করুম। আমি যে ঘরে একটা বাপ, এটা আমার পোলা পোলার বউ বুঝতে চায় না। মাঝে মাঝে রাত্রে কি কমো, তুমি মেয়ের সমান, খটখটায় হাসে রাত 2টা বাজে, একটার একটা কয়, গান গায় আবার, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। এত বউ সাজে তো আইছে, আবার রাত 2টা বাজে 3টা বাজে কি সুন্দর লাগবো। তোরা আজে বাজে কথা কস, আমার কানে শুনি। আমি কি বাপ না ওদের বেয়াই না ওদের শালা না দুলাভাই, ওরা পাত্তাই দিচ্ছে না রে মা।
একটু ভালো করে বুঝাইতে পারেন না?
অর্ব ওইটা একটা হাঙ্গর আনছি, হাঙ্গর সারাদিন খাইবো আর মেকআপ এমনি কি কি আছে গডি বাড়ি এটি বারবার লাগে। আর আমার পোলা কুলাঙ্গার, ও আবার ফিনিশিং করে দেয়, চুলের ভিতরে হাত ভরি দেয়, মাঝে মাঝে জড়াই ধরে, সিনেমার মধ্যে নায়ক নায়িকারা কেমনে করে একটু ধরো তো দেখি আমার সামনে। আমি যে বাপ কারে কমো, আমার কথা এই সম্পদ তোদের জন্য রেখে যাচ্ছি। তারা এই যে আমি কাজ করি, তারা আমার 5টা পয়সার দাম দেয় না, মনে হয় যে এই সম্পদ আমি কবরে নিয়ে যাবো। কত মা কি করি,
চাচা তারে একটা কামে দিতে পারেন না?
কম চেষ্টা করছি, বিদেশও পাঠাইতে চাইছি, বিদেশ যাইব না। এক হোটেলের মধ্যে কাম দিছে, ওই না একবারে 13টা কাপ ভাঙ্গা উল্টা আমি যাই জরিমানা দি পোলা ছাড়াই লইয়া আইছি, সব কাপ নিচে ফালাই দিছে। এ পোলা পুরো অকর্মা, আমি কোন দিকে যাই কত।
তাহলে সে এইভাবে বেকার বেকার কতদিন বসে থাকবে? আর তাছাড়া আপনার মেয়ের কি খবর? আপনার মেয়েরে বিয়া দিবেন না?
বিয়া আমার মেয়ে, ওটা তো একটা অক্টোপাস, খায় আর ঘুমায়, নাক ডাক। বিয়ে কয়েকবার দেওয়ার চেষ্টাও করছি, ছেলে দেখতেও আইছে, মেয়ের এই অভ্যাস দেখিয়া সম্বন্ধ ভাঙ্গা যায়, বিয়ে দিতে পারি না রে মা।
তাইলে আপনার একটা বুদ্ধি দেই, আপনি যদি ওই বুদ্ধি অনুযায়ী চলেন তাইলে মনে হয় কাজ কিছুটা হইতে পারে।
বুদ্ধি দিবি মা? দিতে একটা বুদ্ধি দে।
ওরে বাবা রে, এটা তো আমার মাথা ধরে নাই। তুই তো ভালো বুদ্ধিমতী, একটা দারুণ বুদ্ধি দিছস। ঠিক আছে মা, তুই যে বুদ্ধি দিছস এটা কালকে কাজে লাগামো।
আমি তাইলে গেলাম।
আচ্ছা।
দাঁড়াও দাঁড়াও।
কিরে হারুন চাচা মাইয়াডা না?
হ্যাঁ, চিকন আলীর বোন আর কি।
আরে চিকন আলীর বোন, এর নাম যে ডিজে বন্যা।
ভিজে বন্যা।
বেচারি আম খুঁজতে আয়া খাইতে খাইতে এনে ঘুমায় পড়ছে
আম গাছ তলে।
কেমন খিদা লাগছে, পোকা সুদ্ধা চাবাই খেয়ে লাইছে। এখন কি করবা ভাই?
এখন তো এই জায়গায় রাখুন যাইব না, এরে এলাকার পোলা ফাইন তো বালা না,
তাহলে আমরা দূরে বইরা কষ্ট করে দূরে নিয়ে বাইক হয়ে যাই।
সুবিধা না।
আমরা তো লয়ে যাবো, এলাকার অন্য পোলা ফাইন দেখলে তো।
হ্যাঁ,
হ্যাঁ
কাম একবার হেরা দিব তোমার, সানডে মানডে ক্লোজ।
হ্যাঁ ধর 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 উঠা
এলাকার বদনামিও হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিসমিল্লাহ।
উঠা উঠা ধর আর ধর
এই আম খাইতে খাইতে এমন হলো কে?
ধরিস বার
এই
ধরছি।
আলী ভাই,
চিকন আলী ভাই,
এই চিকন আলী ভাই,
আরে
লাশ নিয়ে এসেছিস নাকি?
এই চিকন আলী ভাই,
ভাই,
ভাই আপনার বোন ওই মির্জা বাড়ির আম গাছতলায় আম খাইতে খাইতে ঘুমাইতাছে।
ঘুমাইতেছে।
তা কি হয়েছে? নিয়ে এসেছিস, ওই যে রেখে গেছিস, এখন তোরা যা।
তো কি হয়েছে আপনি বুঝেন না কি হয়েছে?
ভাই খালি বোর সেবাই করবেন, বোনটা ঘুমাইছে একটু ঘরে নিয়ে যান।
বোনটা তো দেখবেন।
এই শোন, ওই ঘরে ঘুমায়, ওতে এখানেই ঘুমায়, এখানে আসে ভালো আছে, পরে আবার দেখবি যে চিৎপটাং। তোরা যা।
গাছতলা থাকে অঘটন ঘটতো না।
ভাই একটু বোনেরও সেবাটা কইরেন, খালি বোর সেবা কইরেন না,
তোদের সমস্যা কি? জানোয়ারের মতো আচরণ করতেছিস? তোকে ঘরে বাপ ভাই নাই নাকি? যা এখান থেকে, যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ, আমরা উপকার করলাম আর আমাকে জানোয়ার করে দিলা, উপকার করলা, চলে গেলাম। চলো।
বোনটারে সেবা কইরো ভাই।
বোনের দিকে খেয়াল রাখিও, বাপের দিকে খেয়াল রাখিও।
তুই এটা নিয়ে যেতে পারলি না, কা গেলেই তো তোকে সুবিধা হইতো। আব্বা চিল্লায় যাচ্ছ নাকি?
না,
তো কোথায় যাচ্ছ?
চোখে যেদিকে পথ দেয় ওইদিকে চলে যাচ্ছিস।
তো যাও, ওই চাউল টাউল সব দিয়ে গেছে বাজার টাজার, আমার বউ আবার খাবে কি?
কি হারুন মিয়া, বাড়ি খালি হয়েছে?
বাড়ি খালি হইব।
কার বাড়ি? আপনার বাপের বাড়ি যে খালি করবে?
এই কথা সুন্দরভাবে ক, ওনারা বাড়ি দিয়ে দিতে হইব, কারণ তোরা যে বিয়ে করাইছি তখন তো অনেকগুলো দেন দেনা হয়ে গেছি, বহু টাকা এই লোক পায়। তারপরে আমি কি করুম, টাকা তো দিতে পারি নাই। তুই তো কাম কাজ করস না,
এ চাচা, আপনি কিসের টাকা পাবেন? কি এর টাকা আপনার কাছ থেকে আব্বা নিছে?
সোজ হয়ে দাঁড়া ইন্ডিয়া। কিসের টাকা নিছে? এই যে খাইতেছস, ভাই বোনেতে গিলতেছস, তোর বউতে গিলতেছ, এগুলা কই থেকে আসে? এ ভদ্রলোকের থেকে তো দেনা নিছি, দেনার দায় এখন আমি ঘর দুয়ার দিয়ে দিছি ওনাকে,
ওই তো মুড়ি খায় আবার ভাত খালে কবে? তোমার আবার কথা আব্বা।
সব দিয়ে দিছি। তোরা বউ স্বামী স্ত্রী ঘর ছাড়ি যেদিকে মনে চায় চলে যা, আমি বাইরে গেছি। ভাই আপনি আমার ঘর নেন নেন, শুধু এই বারান্দার জায়গাটা আমার মেয়ের জন্য আমি রেখে দিছি, এটা আমি কিন্তু আপনাকে দিই নেই।
হ্যাঁ,
আমার মেয়েটা ঘুমাইতে হবে, সবসময় ঘুমায়, ট্রিটমেন্ট করার দরকার নেই।
এটা ট্রিটমেন্ট করেন নি আপনারা?
আমার ছেলের বড় ঘাট ধরে বাইর করে দেন,
হ্যাঁ,
দেখছো, তোমার বলছিলাম না তোমার বাপের সহ্য হয় না, হিংসুট একটা।
তা আমার টুকু বেচে দিলা, ওর টুকু আবার রেখে লাভ কি হলো? ওরটা হবে
অত বাইরে ঘুমায়, তুই তো ঘরে ঘুমাস, ঘরটা দিয়ে দিছি ওনারে, দিয়ে দিছি।
কি করেছো?
এখন তোরা কই যাবি, কই ঘুমাবি, কই খাবি, কই শুবি, কই গোসল করবি, যা বাইরে যা,
জায়গা জমি সব বিক্রি করে দিচ্ছ নাকি?
সব দিয়ে দিছি, তোর লাই কিচ্ছু রাখিনি।
তাহলে আমরা থাকবো কোথায়?
তুই তোকে কাম কর, কাম করলে তো থাকতে পারবি।
কত টাকা নিয়েছো চাচার কাছ থেকে?
প্রায় 2 লাখ।
2 লাখ টাকা কি করেছো? আবার বিয়ে করেছো নাকি কোথাও?
এই বিয়া তো দেখছেন কি কয়, আমি বিয়ে, আমার বিয়ের বয়স আছে,
তাইলে
তা দিয়ে দিছি, এখন বাইরে যা। এই যে আমি বাইরে যাচ্ছি।
আরে হারুন মিয়া, এই পাগল লোক আপনার ছেলে নিয়ে কেমনি আমি?
হ্যাঁ মিয়া, পাগল কইবেন না, আপনার কাছে টাকা নিয়েছে দেখে কি আমরা বিক্রি হয়ে গেছি নাকি? সাবধানে কথা বলেন। আব্বা, তুমি টাকা নেওয়ার সময় তো একবারও আমাকে বলো নাই, আজকে আমাকে বের করে দেওয়ার সময় ঠিকই বলতিছো, এই টাকা তো ঠিক হইলো না আব্বা।
লাগাতার 3 দিন খাসির গোস্ত খাইছস, ওই সময় টাকাটা লইছিলাম।
ওরে বলেন না, আমারও তো বলতে পারতেন।
তোমারে কেমনে বলবো, তুমি তো ছটাং ছটাং করে কথা বলো।
টাকা তো নিছে আবার বিয়ের সময়, এক বছরের সময় দিছে, কতদিন হয়ে গেছে এখন পর্যন্ত টাকা দেয় না।
বাদ দাও আব্বা, আমি বুঝতে পারছি। আব্বা, বাড়ি ভিটা বিক্রি করে দিলা, বাড়ির পেছনে আছে মায়ের কবর, এই বাড়ি ভিটে স্যার আমি কই যাবো আব্বা? থাক চাচা, আমার কয়দিন সময় দেন, আমি আপনার টাকা কাজ কাম কইরা শোধ কইরা দিমু। ওই উঠ উঠ উঠ, ঘুমাই
ও একটু ঘুমাইতে দাও।
আর কত ঘুমাবি, মরণ ঘুম।
যা, তাড়াতাড়ি গার্মেন্টসে যায় কাজ কর।
ওঠ,
ওই দেখ 2 লাখ টাকা আব্বা ঋণ করেছে, এই 2 লাখ টাকা শোধ করতে হইব তোর আর আমার, নাইলে বাড়ি ভিটে ছেড়ে আমার কবর ছেড়ে আমরা কোথায় যাবো ক?
কাজ করবি এখন থেকে।
হ চাচা, আমারে কিছুদিন সময় দেন, আমি টাকা শোধ করব।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি 6 মাস সময় দিলাম, 6 মাসের ভিতরে আমার টাকা পরিশোধ করতে হবে।
হ্যাঁ
আব্বা এত সময় দিও না আমার।
এই চুপ থাক তুই।
মানুষের সুযোগ দিতে হয়।
আমার তো টাকা লাগবো।
6 মাসের ভিতরে যদি তুমি টাকা দিতে পারো, আর যদি না দিতে পারো তাহলে বাড়ি ছেড়ে চলে যাবা।
ঠিক আছে চাচা।
মনে থাকবে হারুন মিয়া?
ঠিক আছে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ মনে থাকবো।
আর এখানে তুই একটু ঠিক হ।
চল।
আমাদের ওই যে দেখ কতগুলো টাকা 6 মাস সময় যা।
এই যা ঘরে ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক।
এই এই এদিকে আসো, এদিক দিয়ে লিপস্টিকটা কমে গেছে, একটু দিয়ে দাও তো।
হ্যাঁ লিপস্টিক কমে গেছে না শালি? এদিক দিয়ে আমার বাড়ি ঘর বিক্রি হয়ে যাইতেছে। তোর সেবা করতে করতে আমি হিজড়া হয়ে গেছি, তোর কথা কইতে কইতে আমি এই যে এগুলি করতেছি। শালি লিপস্টিক ল, লিপস্টিক ল ল শালি।
কি করো?